ধরুন আপনার সামনে একটি অপরাধ সংঘটিত হয়েছে এবং আপনি তার প্রত্যক্ষদর্শী সাক্ষী। আপনি যিনি অপরাধটি করেছেন তাকে পুরোপুরি দেখেননি, হয়তো আবছা দেখেছেন অথবা একটু আধটু দেখেছেন। পুলিশ আপনাকে একটি প্যারেডে ডাকলো যে ওই আসামিকে শনাক্ত করার জন্যে, অর্থাৎ আসামি সন্দেহজনকভাবে একজনকে বা কয়েকজনকে অ্যারেস্ট করেছে এবং আপনাকে ডেকেছে যে প্রকৃতপক্ষে আসামিকে তাকে শনাক্ত করার জন্যে। এই যে পুরো প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকেই বলা হয় টিআই প্যারেড। আমাদের ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার্সের রুল সাতাত্তর অনুযায়ী এই টিআই প্যারেডটি অনুষ্ঠিত হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা জানব টিআই প্যারেড কি, কিভাবে হয় এবং কার উপস্থিতিতে হয়, বিস্তারিত সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। টিআই প্যারেড হচ্ছে এমন একটি প্যারেড যেটা সাধারণত জেলখানার মধ্যে সংগঠিত হয়ে থাকে, অথবা যদি জেলখানায় সম্ভব না হয় তাহলে বিচারকের এজলাসে হয়ে থাকে এবং এটা অবশ্যই বিচারকের উপস্থিতিতে হতে হবে। টিআই প্যারেডের ক্ষেত্রে যদি একজন সন্দেহজনক আসামি হয় তাহলে তার পরিবর্তে আট দশজন, যদি একাধিক আসামি হয় তাহলে কমপক্ষে আঠারো বিশ জনকে একইভাবে একই রকমের, অর্থাৎ একই পোশাকের, একই ধর্মের এবং একই শ্রেণীর, অর্থাৎ আসামি যদি কৃষক হয় তাহলে অন্যান্যদেরও কৃষক শ্রেণীর, অর্থাৎ একই শ্রেণীর এরকম লোকদের মধ্যে মিক্সড আপ করতে হবে। এবং টিআই প্যারেড করার আগে আসামিকে কোনো অবস্থাতেই পুলিশের হেফাজতে রাখা যাবে না, তাকে রাখতে হবে বিচারকের পিয়নের হেফাজতে অথবা অন্য কোনো কর্মকর্তার হেফাজতে। অপরাধ সংগঠনের সময় সাক্ষী এবং আসামির মধ্যে যেই দূরত্ব ছিল ওই রকম দূরত্ব বজায় রেখেই সাক্ষীকে শনাক্ত করতে বলতে হবে। এই যে যে শনাক্তকরণ প্রক্রিয়াটা বা শনাক্ত করা হয় এটাকেই বলা হয় টিআই প্যারেড।